আসসালামু আলাইকুম এভরিওয়ান, ANHA'S VLOG M এর আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গরুর মাংস রান্না করলে শেষের দিকে যে ঝুরা ঝুরা মাংসটা থাকে সেই মাংস দিয়ে আজকে আমি এই রেসিপিটা তৈরি করব। প্রথমে আমি ডোটা তৈরি করে নিব, তার জন্য আমি দুই কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। তো চাইলে আটা দিয়েও করা যাবে। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ রেগুলার তেল। তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাগুলো ভালোভাবে ময়ান করে তারপরে নর্মাল তাপমাত্রা পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। তো ময়দাগুলো ময়ান করা হয়ে গেছে, এখন আমি অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য বলছি, একবারে বেশি পানি দিতে যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। তো আমি অল্প অল্প পানি দিয়েই ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটাকেও কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে মথে নেবেন, তাহলে কিন্তু রুটি বানানোর সময় ফেটে যাবে না, সুন্দর রুটি হবে। আমি ডোটাকে লম্বা একটা শেপ দিয়ে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিলে সুবিধা হয়, সবগুলো রুটি এক সমান হয়। তো একটা লেচি রেখে বাকিগুলো আমি মিক্সিং বলে উঠায় রেখে দিচ্ছি। এখন পাতলা করে একটা রুটি বেলে নিব। কিছুটা আটা ছড়ায় তারপরে আমি একটি পাতলা রুটি বেলে নিচ্ছি। তো দেখুন রুটিটা আমি বেলে নিয়েছি, এখন আমি নাস্তাটা তৈরি করে নিব। তো ডিজাইনটা আপনারা দেখেই বুঝে নিতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর যদি আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি রুটিটা কেটে নিলাম। কেটে কাটা রুটিটার অপোজিট সাইডেই আমি যে ঝোড়া মাংসটা দিয়ে দিলাম। সুন্দর করে বসায় দিতে হবে। আমি সুন্দর করে মাংসটা বসায় দিলাম। সাইডগুলো পরিষ্কার করে নিতে হবে, তাহলে রুটিটা চাপ দিয়ে লাগানো যাবে। তো কাটা অংশটাতে আমি কিছুটা পানি লাগাই নিচ্ছি। তো এইটা দিয়ে এই অংশটা দিয়েই আমি মাংসটা সুন্দরভাবে ঢেকে দিব। ঢেকে চার পাঁচটা চাপ দিয়ে লাগাই নিতে হবে। তো ভালোভাবে লাগাই দিতে হবে, না হয় কিন্তু ভাজার সময় আবার মাংসটা বের হয়ে যেতে পারে। হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে লাগাই নিতে হবে। তো এখন আমি উপরে ডিজাইনটা করে নেব, তার জন্য দুই সাইডে আমি এভাবে কেটে নিব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো দুই সাইডেই আমি এভাবে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে উপরের অংশটাতে আমি পানি দিয়ে ভিজাই নিচ্ছি, যেন ডিজাইনটা করার সময় রুটিটা যেন ভালোভাবে লেগে যায়।
তো একবার এই দিক থেকে আরেকবার ওই দিক থেকে এভাবে করে ডিজাইনটা করে নিতে হবে। উপরে আমি আরও কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো আপনারা চাইলে সংরক্ষণ করতে পারবেন, সেক্ষেত্রে তেলে হালকা ভেজে তারপরে রাখতে হবে, সরাসরি কাঁচা রাখা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তো আমার একটা নাস্তা তৈরি হয়ে গেল। সাইডগুলোতে আমি আবারও চেপে চেপে লাগাই দিচ্ছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি, এখন আমি ভেজে নিব। তেলটা আমি আগেই গরম করতে দিয়ে রেখেছিলাম, এখন আমি ভেজে নিব। তেলটা গরম করে নিয়ে তারপরে চুলার হিটটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে নাস্তাগুলো দিয়ে বারবার উল্টায় পাল্টায় ভেজে নিতে হবে, তাহলে ভালোভাবে ক্রিস্পি হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। দেখুন, দেখেই কতটা লোভনীয় লাগতেছে। আর আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে চালের গুঁড়া দিয়েও এই নাস্তাটা তৈরি করতে পারেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।